আমি সিরাজা মনিরা। আমি এবার 24-25 সেশনে 111তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি। আমার স্কুল ছিল Armed Police Battalion Public School and College, R college ছিল সরকার আজিজুল হক কলেজ, বগুড়া। মেডিলজি সম্পর্কে আগে আমি জানতাম না, আমার এক সিনিয়র ভাইয়ের কাছ থেকে আমি মেডিলজি সম্পর্কে জানতে পারি। দেন আমি গোল্ড ডিগার্স 4.0-তে ভর্তি হই ম্যাটেরিয়ালস সহ। তখন থেকে আমি ক্লাস করা শুরু করে দেই মেডিলজিতে। তখন থেকে আমি এক্সাম দিতাম, রেগুলার ক্লাস করতাম। ক্লাস ফার্স্টের দিকে আমি সবারই করতাম, যেমন হাফিজ ভাইয়া ক্লাস নিতেন, জীবন ভাইয়া, নিশাত আপু, ফারিয়া আপু, সবার ক্লাস করতাম। হাফিজ ভাইয়া খুব সুন্দর মতো পড়াতেন। জীবন ভাইয়া হচ্ছে যে ফিজিক্স পড়াতেন বুঝে বুঝে, যে মুখস্থ কোনো কিছু করা যাবে না, বুঝিয়ে সব কিছু পড়তে হবে। নিশাত আপু ইংলিশ সব কিছু বেসিক থেকে পড়াইতেন। আর হচ্ছে যে ফারিয়া আপু জিকে অনেক সুন্দর করে সব কিছু কাভার করে দিয়েছেন। আর হচ্ছে যে জিৎ দাদা হচ্ছে যে ওয়ান শট ক্লাসগুলো নিতেন, সেগুলো আমাদের অনেক হেল্প করতো আর কি। প্রশ্নের প্যাটার্নটা ভালো ছিল, একবারে যে ইজি ছিল তাও না, একবার হার্ড ছিল তাও না, মানে সব লেভেলের কোশ্চেনই ছিল একদম। যে আর আমার রেজাল্ট যে একদম ভালো হতো তাও না, একদম মিড লেভেলে থাকতাম। ওটাই ট্রাই করতাম যে আর একটু ভালো করার। প্রতিদিন ট্রাই করতাম যে আজকে যা করছি তার চেয়ে পরের দিন আর একটু ভালো করবো, আর এটাই চেষ্টা করতাম। সলভ অর ডাই আমি রেগুলার প্র্যাকটিস করতাম, যতবার বই রিভিশন করতাম সলভ অর ডাই সবসময় সলভ করতাম। কারণ ওটা হচ্ছে যে সলভ অর ডাই অবশ্যই সলভ করতে হবে, অনুশীলনীর প্রশ্ন থাকে, আর মেডিকেলে তো অনুশীলনী থেকে সবসময় কমন পড়ে। আর সিক্রেট সাজেশন, ওটা হচ্ছে আমাকে এক্সট্রা ইনফো ওগুলা সহজে যাতে একবারে সব জায়গায় মানে সব ইনফো এক জায়গায় পেয়ে যায়। পরীক্ষার আগে সিক্রেট সাজেশনটা সলভ করছিলাম, এটা আমাকে অনেক হেল্প করছে। জি, লিটমাস পেপার সলভ করছি রেগুলার। আমি বাসায় এক্সাম দিতাম এবং হচ্ছে অনলাইনে এক্সাম দিতাম। লিটমাস পেপার আমি সব সলভ করতাম নিজে। 10টা থেকে 11টায় এক্সাম দিতাম, টাইম ধরে ধরে কত মার্কস পাচ্ছি, আজকে এত কম পাইলাম, কালকে আর একটু ট্রাই করবো বাড়ানোর, এরকম চেষ্টা করতাম আর কি। ভাইয়ারা অনেক আন্তরিক, এটা তো বলতেই হবে। আর হচ্ছে যে ভাইয়ারা পড়াশোনা অনেক হেল্প করতেন, বিভিন্ন মোটিভেশন, আমরা যখন ডিমোটিভেট হতাম ক্লাসে সবসময় আমাদের মোটিভেশন দিতেন। এছাড়াও বিভিন্ন পোস্টের মাধ্যমে জানাতেন কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে ইফেক্টিভ হবে, কি করতে হবে, এসব কিছু বলতেন। আর এগুলো আমার ভালো লাগতো, এই জন্য আমি জুনিয়রদেরকে মেডিলজি সাজেস্ট করবো, আমি বলবো মেডিলজি সেরা। মেডিলজি গোল্ড ডিগার্সে যেহেতু ছিলাম, তারপর হচ্ছে যে আমি আসলে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোচিংয়ে ভর্তি হয়েছিলাম। আর কোনো জায়গায় মানে সব জায়গায় এক্সাম দিতাম, মেনলি ফুল কোর্স হচ্ছে আমি মেডিলজিতেই ছিলাম, আর কোথাও এরকম ফুল কোর্সে ছিলাম না, যাতে জাস্ট এক্সাম দিতাম। মেডিকেলের হচ্ছে অ্যাডমিশনের পথ চলা হচ্ছে মেডিলজির সাথেই শুরু হয়, মানে যতগুলো ব্যাচ শুরু হয়েছে সবগুলো আমি ফ্রি পাইছিলাম। তারপর সলভ অর ডাইয়ের এক্সাম হতো আলাদা করে, সেগুলো দিতাম, মানে আমি কোনো এক্সাম মিস দেইনি। পরে হলেও এক্সামগুলো দিতাম, অ্যান্সার ব্যাখ্যা দেখতাম, ওগুলো আমাকে অনেক হেল্প করতো। আর হচ্ছে যেহেতু আমার প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিং, তাই হচ্ছে আমি এভাবে মেডিকেল প্রিপারেশনটা নিয়েছিলাম। মেডিকেল লাইফ যদিও অনেক ব্যস্ততা, তার মাঝে ব্যস্ততার মাঝেও আমাদেরকে আনন্দ খুঁজে নিতে হবে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। যদিও কষ্ট আছে, এই কষ্ট মেনে নিতে হবে, কারণ কষ্ট দেখেই তো আসছি।
তাও আলহামদুলিল্লাহ ভালোই চলছে। ফার্স্ট যখন জানতে পারি মেডিলজি সম্পর্কে, তখন আমি জানার পরেই তাড়াতাড়ি করে ভর্তি হয়ে যাই। যাওয়ার পর রেগুলার তখন অনেক ইন্টারেস্ট ছিল, রেগুলার ক্লাস করতাম, এক্সাম দিতাম। যখন এক্সামে অনেক ভালো করতাম, ফার্স্টবার যখন এক্সাম দিই তখন আমি অনেক কম টাইমে এক্সাম দিয়েছিলাম। দেওয়ার পর মানে লিডার বোর্ডে আমার নাম আসছিল, তখন আমি অনেক বেশি মোটিভেশন হয়েছিলাম। তখন আরও মানে হচ্ছে যে আরও মোটিভেটে হই। তারপর হচ্ছে রেগুলার এক্সাম দেই, ক্লাস করি, তখন থেকে আরও বেশি মোটিভেটেড হয়ে যায়।